অনুষ্ঠানে কি ড্রেস পরে গেছে টিকটক প্রতিবন্ধী? ওর বলদা জামাই কি চোখে দেখে নাই? বলে নাই সোনা এই ড্রেস পরে যাওয়া যাবে না?
কি মানুষ রে বাবা, ছি।
টিকটক বউ ব্যবসায়ীদের একটা নতুন টেকনিক, যখন দেখে তাদের ভিডিওতে ভিউ আসে না তখন তারা গোপন কিছু দেখাইয়া ভিডিও আপলোড করে ভিউ পাওয়ার জন্য। এখন মনে হয় ভিউ কমে গেছে, তার কারণে এই টেকনিকটা খাটাই।
গাইস, অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমটায়।
এই চাপড়ি আবার কেঠায়, মনে হয় নতুন আইছে। পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি। মনে হইতেছে তো মামুন আর অপুর অনুসরণকারী। এই টিকটক প্রতিবন্ধীটারে দোকানে ঢুকতে দিছে কেটায়? সে তো যাবে মার্কেটে, তাকে দোকানে ঢুকতে দিছে কেটায়?
Singing about me, baby, I know. Is that sweet? I guess so. Say you can sleep, baby, I know. That's got me espresso. Moving up down, left, right, oh, switching up like Nintendo.
বন্ধু আর বান্ধবের রিয়াকশন দেখে মনে হইতাছে এরা রেডি হইতাছে ফুটবল টিম, ক্রিকেট টিম বানানোর জন্য। যারা নিজেন তারা আমার কথা ঠিকই বুঝে।
বোঝো না এই ব্যাপারটা?
দেখবো তোমায় জগৎ জুইরা নিশি রাইতের বেলায়। কালো রতন কালো রতন কালো জগৎ কালো, এই কালারে দেখতে আমার এত।
মেয়েটা টিকটক ভিডিওর জ্বালায় বাঁচতাম না, এখন তো দেখি ওর সাথে একটা ছেলেও যুক্ত হয়েছে। এগুলা কোত্থেকে আসে ভাই আপনারা বলেন?
জানি না।
এই ঢাবিতে পড়লে এই হয় কপাল, বুয়েটে আসে ফ্লোর মোছা লাগে, কাজের বুয়া হয়ে গেছি।
তুমি যে ঘর মোছার নাম করে আমাদের জনগণরে কি দেখাইতে চাইছো, জনগণ তো সেটা দেখে ফেলছে। এখন তো জনগণের লোভ লাগা পড়ছে।
কয় কি?
খালাম্মা টিকটক এগুলো বাদ দিয়া গিয়া ভাত না দেন, একটু পরে তো খালু বাসায় আইয়া ভাত চাইব, তখন আপনি রান্না করেন নাই, খালুকে ভাত দিবেন কোত্থেকে?
ভয় দেখাস কারে ভাই? একটু দেখ তো আমারে, আমি কি আল্লাহরে ছাড়া আর কাউরে ভয় পাই?
ছোট ভাই, আপনার ভিডিও দেখে তো আমরা ভয় পেয়ে গেছি। আপনার কি ভিডিও, আপনার কি রিয়াকশন, ওরে বাবা রে।
খাইতারি না, মরার মুহ রুচি নাই, দিলে যায় না।
চেহারার লগে বউ যে বাপ নিল, বউ চেহারার লগে এই বাপটা তো যায় না, জামাই তো অনেক সুন্দর আছে।
এরকম পাটকাঠির মতো সোজা হয়ে যাওয়া।